আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Rafiqul Islam Robin from Robin style থেকে এবং আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের নতুন ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে আপনারা স্ক্রিনে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছিল শীতের উইন্টার কালেকশন, লেডিস সোয়েটারগুলো নিয়ে চলে আসে আপনাদের জন্য। যা এইগুলো সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটি এবং সর একদম পিওর উল ফ্যাব্রিকের ভিতরে কিন্তু আজকে আমাদের সোয়েটারগুলো থাকবে। তো আমি দেরি না করে আমি আপনাদেরকে প্রত্যেকে দেখাই। তো এইটা হচ্ছে হলো এই যে দেখেন, এই একটা কালার খুবই সুন্দর। এটা হচ্ছে হলো আপনার আর ডিপ স্কাই কালারের ভিতরে খুবই সুন্দর। এবং এখানে কিন্তু যে আপনার কাজের যে ডিজাইনগুলো যে হয়েছে না, এখানে ছিদ্র ছিদ্র মানে সম্পূর্ণ কাটওয়ার্কের মতো ডিজাইন করছে। এবং এখানে যে আপনি যে প্রসেসটা মানে কাজটা যে করেছেন না, সম্পূর্ণ হাতে মেকিং করে কিন্তু এগুলো করা হয়েছে। আর এটা হচ্ছে হলো হাতাটা, হাতার দিকে খুব সুন্দর এখানে আপনার কফ দেওয়া আছে। আর এটা হচ্ছে হলো ফুল বডিটা। এবং এটা কিন্তু আপনারা চাইলে কোটি স্টাইলও পরতে পারেন, কজ এখানে বোতামের সিস্টেম কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। বোতামগুলো আপনার ব্ল্যাক স্টাইলের ভিতর দিয়েছে, খুব সুন্দর এবং খুব কোয়ালিটিফুল। এগুলো আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন হলো আপনারা ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি পর্যন্ত সাইজ এগুলো পেয়ে যাবেন। তো এই একটা কালার ছিল। তো টোটাল ছয়টা কালার নিয়ে চলে আসছে। তো সেকেন্ড যে কালারটা আমি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছিল অ্যাশ কালারের ভিতরে, লাইট অ্যাশ কালারের ভিতরে খুবই সুন্দর একটি কালার। আর এগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, মানে এগুলো রাফ ইউজের জন্য সবচেয়ে বেস্ট। আর মেন ব্যাপার হচ্ছিল এখন যে পরিমাণ শীত হয়তো আমাদের বাংলাদেশে আছে, বাট এই শীতের জন্য যদি আপনার পারফেক্ট সোয়েটার যদি চান তাহলে এটা আপনার জন্য একদম পছন্দস্বরূপ। তো এটা ছিল অ্যাশ কালারের ভিতরে। তো এখানে আপনাদের যারা যে কালারটা নিতে চান আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিও দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করলে কিন্তু আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারবেন। এবং যদি আপনি ঢাকার ভিতরে হয়ে থাকেন ডেলিভারি আপনার একদিনের ভিতরে হয়ে যাবে, চব্বিশ ঘন্টার ভিতরে। আর ঢাকার বাইরে হলে আপনি আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে ডেলিভারি পেয়ে যাবেন। তো এখন আমি আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে হলো কফি কালারের ভিতরে, খুবই সুন্দর চমৎকার একটি কালার। আর এইটা কিন্তু দেখা গেছে কি সচরাচর এটা ময়লা হয় কম, তো এইটা কিন্তু মানে একটা রাফ ইউজের জন্য মানে একদম পারফেক্ট একটি কালার, ঠিক আছে। অনেক কাপড় আছে যেটা অফিস টফিস করার জন্য মানে একটা কমফোর্টেবল ফ্যাব্রিকের ভিতরে একটি সোয়েটার চান, তাদের জন্য এটা বেস্ট। কারণ কি এটা খুবই স্লিম, খুবই পাতলা, মানে এগুলো কিন্তু ওম হবে। আপনি উলের যে ফ্যাব্রিকগুলো এগুলো মানে পাতলা হলেও কিন্তু আপনার শীতের ভিতরে খুব সুন্দরভাবে আপনার গরম ওম আপনার হবে, কজ এগুলো উলের, এগুলো খুব পাতলা, বাট আপনার মানে ইউজের জন্য মানে কমফোর্টেবল ইউজের জন্য সবচাইতে বেস্ট। এটা ছিল আপনার কফি কালারের ভিতরে। তো এখন আমরা চলে যাবো পরবর্তী আরেকটা কালারে। এখন দেখাবো আপনাদেরকে ব্ল্যাক কালার, ঠিক আছে। এইটা হচ্ছিল কালো কালার, মানে এটা হলো রাজকীয় কালার, মানে এটা হচ্ছে রেগুলার কালার। তো যারা রেগুলার মানে ইউজের জন্য মানে কালো কালার মানে সব কিছুর সাথে মানাবে। অনেক কাপড় আছে যে ড্রেসের সাথে এটা পরবো মানাবে না, এটা পরবো মানাবে না, বাট ব্ল্যাক কালার মানে এটা একটা জ্যাকেট, মানে ব্ল্যাক কালার মানে সব কিছুর সাথে মানায়। আর আপনি যেটার সাথে পরেন না কেন ব্ল্যাক কালার সব কিছুর সাথে মানাবে। তো এটা ছিল ব্ল্যাক কালার। তো এখন আমি আপনাদেরকে আরেকটা কালার দেখাবো। এখন আমি আপনাদেরকে দেখাবো স্কাই কালারটা, ঠিক আছে। কিছুক্ষণ আগে আমি একটা কালার দেখিয়েছিলাম, ওটা ছিল ডিপ স্কাই কালারের ভিতরে, আর এইটা হচ্ছিল একদম পিওর স্কাই কালারের ভিতরে খুবই সুন্দর একটি কালার, ঠিক আছে, খুবই সুন্দর একটি কালার। মানে এইটা আমি জানি না যে অ্যাকচুয়ালি আপনারা ক্যামেরাতে অথবা মোবাইলে অথবা মানে যেখানে দেখেন মানে কালারটা কেমন আসে আমি জানি না, বাট এইটা যখন আপনার হাতে পাবেন, মানে নিজের চোখে যখন এটা যখন দেখবেন, ওপেন I যখন আপনি দেখবেন, এটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটি কালার, মানে একদম স্ট্যান্ডার্ড একটি কালার, ঠিক আছে। তো এখন আমাদের লাস্ট যে কালারটা আমি আপনাদেরকে দেখাবো, এইটা হচ্ছে হলো ডার্ক কফি কালারের ভিতরে, মানে ব্ল্যাক কফি যে কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক কফি কালারের ভিতরে। মানে এইটার কালারটা মানে এটা মানে একদম ডিফারেন্ট একটি কালার, ব্ল্যাক কফি কালার, মানে একদম ডিপ কফি কালার, ঠিক আছে। তো অনেক আপুরা আছেন যাদের স্কিন ব্রাইট, মানে তারা একটু এই ধরনের কালার খুঁজতেছেন, পাচ্ছেন না, বাট এইটা আপনাদের জন্য একদম মনে করেন যে বেস্ট একটা চয়েস থাকবে, বেস্ট একটা সিলেকশন কিন্তু থাকবে। তো এইটা যারা আপনারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিও দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে স্ক্রিনশট দিয়ে আপনি অবশ্যই আমাদের কাছে প্রাইস এবং কিভাবে অর্ডার করবেন দুইটাই জানতে পারবেন। তো এই বলে আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করতেছি। তো এরকম আরও নতুন নতুন কালেকশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি ক্লিক করে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।